নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যাই হোক, আজকে ঘুম থেকে উঠে আমি ব্লগটা শুরু করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি টেপু নেই, টেপুকে ও পাশে বেঁধে দিয়ে এসছে, আর বাড়িতে একটাও বিস্কুট নেই। আর টেপু তোমরা জানো কত ভালো বিস্কুট খায়। তো আমি বিস্কুট আনতে যাচ্ছিলাম, কিন্তু ভাবলাম দোকান পর্যন্ত পুরোটাই যাব, কিন্তু সামনে দেখি অনেকটা ঢাল, এখান দিয়ে যেতে গেলে হয়তো পড়ে যাব। পড়ে গেলে পারে তো আমার কোনো কথাই হবে না, অনেকটা ক্ষতি হয়ে যাবে, কারণ যদি আমার স্পাইনালে আবার লাগে তো খুবই আমার প্রবলেম হবে। তো এই জন্য আমি দাঁড়িয়ে পড়লাম আর ভাবছি মাথায় হাত দিয়ে যে আমি কি করব। তা আমি ওয়াইফকে ডাকছিলাম যে ঈশা তুমি আসো, তুমি এসে দোকানে যাও, নাহলে আমাকে নামিয়ে দাও এটুকু। আর ওই পাশে দেখি কাদা রয়েছে, তাই জন্য আমি ভাবছি না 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 যাওয়া যাবে না, কারণ গেলে পারে ওখানে কাদায় চাকাটা আরও নোংরা হয়ে যাবে। আর এদিকে এতটাই কাদা ছিল, তাই ঈশাকে দোকানে পাঠিয়ে বললাম ঈশা তুমি দোকান থেকে বিস্কুট নিয়ে এসো। আর ওর মাও কিছু টাকা দিয়েছিল সকালে চা বিস্কুট আনার জন্য। তো ফাইনালি ওই পাশের বাড়ি যে ওদের বাড়ি থেকে বেশিটা দূর না, একটু দূরেই দোকান, ও দোকানে চলে গেল দোকান থেকে কিছু আনতে। সত্যি কথা বলতে ভালোবাসার মানুষটা যেভাবে আমার পাশে আছে সেইভাবে সত্যি যতবার বলবো ততবারই হয়তো কম হয়ে যাবে। যে আমাকে অনেকে অনেক নামে ডাকে জানো তো, যে অনেকে অনেক নামে ডাকে, কেউ বলে খোড়া, কেউ বলে ল্যাংড়া। তো কিন্তু আমার ভালোবাসার মানুষটা এইসব কথা শুনলে খুব কষ্ট পায়। তখন ও একটা কথাই বলে যে তোমরা যতই বলো খোড়া ল্যাংড়া যে যা বলো না কেন, তো আমার হাজব্যান্ড তো সে তো আমার, তোমরা আমাকে, আমার ওয়াইফকে এমনকি অনেক কথা বলে অনেক মানুষ। মানুষ পাড়ায় থাকতে গেলে বা এদিক ওদিকে দশটা ভালো মানুষ থাকে, দশটা খারাপ মানুষ থাকে। তো কিছু মানুষ আছে তাদের মধ্যে তারা বলে যে ওই ছেলের কাছে কেন পড়ে আছিস, ওই ছেলে তোকে না দিতে পারছে কিছু কিনে কেটে কি করছে। কিন্তু আমার ওয়াইফ জানে যে আমার হাজব্যান্ড যদিও ঘরে পড়ে থাকে কিন্তু সে আমাকে প্রচুর ভালোবাসে এবং যতটা পারে ও কাজ করে আমাকে ছোট ছোট উপহার দেওয়ার চেষ্টা করে। সত্যি কথা বলতে আপনারা হয়তো আমার থেকে অনেক বড় বা অনেকে অনেক ছোটও আছো, যাই হোক, কিন্তু আমি যেভাবে আমার ওয়াইফকে ভালোবাসি, আমার ওয়াইফ আমাদের দুজনের মধ্যে গণ্ডগোল হয় না এরকম কোনো ব্যাপার না, দুজনে অনেক গণ্ডগোল করি, আবার দুজনে কেউ যদি ঝগড়া করে মাথা গরম হয়ে যায় আরেকজন চুপ করে থাকি। তো আমাদের মধ্যে ঝগড়াও হয়, সব কিছু হয়, কিন্তু ভালোবাসার মানুষটার সাথে ঝগড়া না করলেও সেই ভালোবাসাটা বাড়ে না। আমার যেটা মনে হয়, আমি যদি ঝগড়া করে আধা ঘন্টা মুখ ফুলিয়ে থাকি তাহলেও কিছুক্ষণ পরে গিয়েই আমার কাছে বলবে রাগ করেছো, কি হয়েছে তোমার, সরি ভুল হয়ে গেছে। তো এইসব ছোটো ছোটো জিনিসগুলো না আমরা যদি বুঝতে পারি যে একে অপরের কথা, তো ভালোবাসা কখনো সেই জিনিস সম্পর্কটা খারাপ হয় না। একটা দিদিভাই বলছিল কমেন্টে যে তো ওকে কতবার মেরেছে বা সেই দিদিভাইয়ের হয়তো খুব কষ্ট জীবনে, জানি না কেন এরকম কমেন্ট করেছে, নাকি ওই মেয়েটা রয়েছে শুধু শুধু রয়েছে, ওর বর তো ওকে মারেনি, মারধর করেনি এজন্য রয়েছে। অ্যাকচুয়ালি মারধরটা বড় কথা না, দুজনের মধ্যে ঝগড়া, ছোট ছোট মিস্টেক হতেই পারে, কিন্তু এমন নয় যে আমরা দুজন দুজনাকে ছেড়ে যাব। আমি আর আমার ওয়াইফ দুজনের একটাই কথা, বিশেষ করে আমার ওয়াইফের, আমি তো পড়ে আছি, আমার কথাটা ছেড়ে দাও, আমার ওয়াইফ একটাই কথা বলে যে জীবনে ভালোবেসেছি তোমায়, তোমাকে নিয়েই বাঁচবো আর তোমাকে নিয়েই মরবো। আমি ওকে অনেকবার বলেছি যে তুমি চলে চলে যাও আমাকে ছেড়ে, কিন্তু ও কখনো সবসময় কি বলেছে জানো তো, বলেছে যে তুমি সবসময় এই কথা বলবে না, আমি তোমাকে অনেকবার বলেছি যে আমি তোমাকে ছাড়ার জন্য বিয়ে করিনি, আমি তোমাকে সারা জীবন তোমাকে আমি আমার কাছে রেখে যাই, তুমি যদি কোনোদিন ঠিক নাও হও আমি এইভাবেই তোমায় নিয়ে চলবো। যাই হোক বন্ধুরা, এই গল্পটা তোমাদের সামনের পরের ভিডিওতে আমি নিশ্চয়ই শোনাবো, আমার সাথে আমার বউ কীভাবে রয়েছে, সে কী কী তার মনোভাবনা আমি নিশ্চয়ই পরের ভিডিওতে বলবো। আর এদিকে আমাদের বৌদির বোন সে পুজোর জন্য সব কিছু রেডি করছে। হ্যাঁ, কি পুজো? আর এখানে মেজ বৌদি ফল কাটছে। পুজোটা ছিল অ্যাকচুয়ালি ওই ঈশার দাদার ছেলের কি একটা পুজো সেটা আমি জানি না, কিন্তু একটা পুজো করছিল। যাই হোক, তা ওইখানে ব্রাহ্মণ তাদের বাচ্চাকে আর আমাদের বৌদিকে দুজনের মাথায় একটু গঙ্গা জল দিয়ে পুজো আরম্ভ করে দিয়েছে। আর আমি ওপাশে বসে বসে একটু ভিডিও করছিলাম আর দেখছিলাম পণ্ডিত মশাই কী কী মন্ত্র পড়ে। আর এখানে বসে বসে আমি ভাবছিলাম যে আমি কখন বাড়ি যাব। আর এখানে বৌদি এক নজর ওইদিকে তাকিয়ে আছে, আর মাঝখানে একটু আমার দিকে হালকা পাতলা করে তাকিয়ে দিল। আর খুবই মন খারাপ লাগছিল, কারণ ঈশা যাচ্ছিল ওইদিকে ওর মাকে নিয়ে হসপিটালে মনোরমায়। ওর মায়ের পায়ে একটা বড় ইনফেকশন মতো ঘা হয়েছে, ওর মার প্রচুর পরিমাণে সুগার হয়েছে, তো সুগারের জন্য ওর মায়ের পায়ে কেটে গিয়েছিলো, সেখান থেকে অনেকটা ডিপলি হয়ে ঘাড় ভেতরে ঢুকে গেছে। তাই ওকে বললো ওর বাবা যে মা আমি তো কাজে যাচ্ছি, তুই তোর মাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যা। তো ফাইনালি ওরা ডাক্তারের কাছে চলে যাচ্ছে, আর আমি ওপাশে বাড়িতে বসে বসেছিলাম। তো ঈশা ওই পাশে ডাক্তারে গিয়ে ডাক্তারের কাছে গিয়ে দেখলো আজকে কোনো ডাক্তার নেই। মনোরমায় গিয়ে খালি খালি পুরো একেবারে দিনটা কাটিয়ে আসলো। তো ভেতরে যাওয়ার ওখানে একটা রুলস আছে, রুলসটা আমার খুবই ভালো লাগে, যে যেতে হলে ভেতরে চটি খুলে যেতে হবে। আমাদের রানাঘাট মনোরমায় চটি খুলে যেতে হবে, এর জন্য চটি রেখে যাওয়ার জন্য কোনো টাকা পয়সা এখানে লাগে না। এখানে বাস একটাই জিনিস লাগে, সেটা হলো কোপন দেবে ওখানে একটা, ওখানে ওই কোপন নিয়ে যেতে হবে। যাই হোক বন্ধুরা, যারা আমার ফ্যামিলি মেম্বার, youtube ফ্যামিলি মেম্বারে নতুন এসছো, তারা অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যাই হোক, ভাইটার পাশে থাকো। এদিকে সবাই খেতে বসে গেছে, আমি ওই পাশটা বসে খাচ্ছিলাম, ঈশাও ফাইনালি চলে এসছে। তারপরে এখানে বৌদিদের বাড়ি যাচ্ছিলাম একটু।
বাড়ির ভেতরটা ঢুকে দেখি খুবই সুন্দর দাদা বাড়িটা বানিয়েছে। তো সত্যি কথা বলতে বাড়িটা দেখে আমার খুব একটা কথা মনে পড়ছিল, যখন আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল না, তখন আমি বারবার ভাবতাম যে আমিও একদিন খুব সুন্দর একটা বাড়ি করব। আর দাদার বাড়িটা এতটাই সুন্দর ছিল, ভেতরটা বাইরেটা সত্যি কথা বলতে খুব ভালো লাগছিল। আমি দেখে আমার মনটা খুব ভালো লাগছিল। আর এটা হলো ঈশার মেজদার ছেলে, ও খুব কিউট, ও ঘরের মধ্যেই সাইকেল চালাচ্ছে। আর ও খুব স্মার্ট, পড়াশোনা খুব ভালো সব দিক থেকে, ও সব কিছু পারে বললে চলে, গিটার ক্লাস করে, কম্পিউটার ক্লাস করে, সব কিছু করে। আর ওইদিকে বাইরের দিকে তাকিয়ে দেখি আমার বড় শালি হেঁটে হেঁটে আসছে। ও এসে তো কোনো কথা নেই, দাদার ঘরে একদম এসে শু টান টান মানে নিচে শুয়ে পড়েছে ফ্লোরে। বলছে কতটা ঠান্ডা, দাদার ঘরের উপরে অনেক গাছ থাকায় দাদার ঘরটা অনেকটা ঠান্ডা ছিল। আর এই পাশে দাদার ঘরটা চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। এই যে ছোট্ট একটা মন্দির রয়েছে, আর এই পাশে কত সুন্দর পুতুল দিয়ে সাজানো রয়েছে। তো আমারও একটা স্বপ্ন যে এরকম হয়তো আমিও একদিন করব। যাই হোক বন্ধুরা, সবাই আমার চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর স্বাভাবিক থেকো।